কথা একটা মনে পড়ছে, এটা কি কইলে তা একটু খেয়াল করে, আমি যখন যেটা প্রশ্ন করি আওয়াজ দিয়া লইয়া পড়বেন, আওয়াজ কারে কয় হুনাই দিবেন সব, আমিন কর, না জোরে কর, আরো জোরে বলেন মারহাবা। আওয়াজ যেন ঠিক তাই। হ্যাঁ, যেই কথাটা মনে পড়ছে এটা কই। তো এই নামাজ, এই ছেলে আই বারবার উঠবে না, বসা।
এর আরো ফেসাল লাগাই না বেশি,
হ্যাঁ, আর লাগে তো বেশি হুদুদি মানুষের কনি খা,
বারো বারো উঠে পিছনে।
মানুষের তো দম খায়, হুদুদি দম খায়, তোমরা রে লাগাই দিয়ে বইয়া না থাকবা। হ্যাঁ ভাই, তো আর উঠবে না, তুমি বসা। আমিন কর, জোরে কর, আরো জোরে। ওই হাতারে বয়স আসছে, এবারে খেয়ে দিয়েছে। তোমরা যখন একবারে বন্ধ করাইতে ভাবলাম কোনো রেকর্ড। সবাই বলেন মারহাবা। মাহফিলের ক্ষতি করা যাবে না বাবা, যথেষ্ট সময় তোমাদেরকে দেওয়া হয়, তারপরে বিরক্ত করো কেন? সবাই কনা আমি যেই কথাটা কইছিলাম মনে পড়ছি, একবার আয় আপনার মা মারা গেছে, মা মারা গেছে পরে লাশ লইয়া বাইতেছে, মনে করেন আপনারা এই কুডি আইছে, আইসে এবারায় কয়েকদিন ধরে মা আইসিউত আসিল, এবার বারান্দার মধ্যে হইতে টুলের উপরে ঘুম কি আর হয়নি, এর ভিতরে মা মারা গেছে, পরে লাশ লইয়া আইছে, আইসে পরে এবার করে বেহুশের মতো সকলে কয় তারে ঘুম ফাতাই দে, লাড়া দিচ্ছা, দরজা বন্ধ করে দে। এবারে ঘুমাইছে, মাইকিং হইছে বাদ জুহর জানাজা, বাদ জুহর জানাজা। তো এবারায় ওই যেবারার মা মারা গেছে, এবারে তো ঘুমাই রইছে, এবারে জীবনে নামাজ রোজা পড়ছে কেউ সাক্ষী দিতে পারে না, মসজিদের সামনে দিয়ে আসছে এটা কইতে পারে, কিন্তু মসজিদও ঢুকছে এবারে, এবারে উষ্টা খাইয়া ফরতো লইলেও ফরসিন ফাইল, কাইতে উত্তর ফাইল ফরে না হইলে দহিন ফাইল ফরে, কোনোদিন ফরসি ফাইল উষ্টা খাইয়া পড়ছে এমনও কোনো প্রমাণ নাই। অন মায় মারা গেছে, জানাজাত না গিয়ে দে উপায় নাই, এবার আর বউ ডাক দিছে, এবার জানাজাত গিয়ে হাজির হইছে। ইমাম সাহেব জিজ্ঞাসা, ও ইয়া গার্জিয়ান কারা? তো এবারে কইছে হুজুর আমার আম্মা। কত শুরু করি জানাজা, কহ শুরু করো। এখন জানাজার ভিতরে আল্লাহু আকবার আছে কয়বার? কথা কয় কয়বার? আমি বললাম এক কথা দুই তিনবার কইতাম না, একবার কয়াম কইলে কইবেন, আমি সব সময় কইতে আছি, আপনারা খালি মাইদে মাইদে কইবেন। এইটাও যদি না কর তো ঠেহারা কিতে এত ওয়াজ হয়, যেটা জিগে লগে লগে আওয়াজ দিয়েন। এই জানাজার ভিতরে আল্লাহু আকবার আছে কয়বার? চারবারের ভিতরে প্রথমবার খুব খেয়াল করেন, প্রথমবার আল্লাহু আকবার কইয়া আত আলগি দেওয়া, এর পরের তিনবার যে আল্লাহু আকবার কয় আতার আলগি দেওয়ান যাবনি, এটা দুইটা রাহন লাগবো। প্রথমবারে আপনি এইয়া পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরে কি কই, দ্বিতীয় রাকাতে, প্রথম রাকাতে সানা পড়বেন, দ্বিতীয় রাকাতে দুরূদ শরীফ, তৃতীয় রাকাতে আরে তৃতীয় তাকবীরে ওই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা গফির লি হাইয়ানা ওয়া মাইয়িতিনা শাহিদেনা গায়েবেনা, এটা পড়বেন। সুবহানাল্লাহ কোন না কেন?
তো প্রথম তাকবীরে সানা, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ, তৃতীয় তাকবীরে এই দোয়াটা ফইরা চতুর্থ তাকবীরের সময় সালাম ফিরে হাত ছাইরা দিবেন। এটা হইল সুবহানাল্লাহ কোন না কেন? অন জেবারার মার জানাজা, এবারে জীবনে আর নামাজ টামাজ পড়ছে নি, মানে এবারা এমনি ঈদের সময় গেছে, জানাজা তো মাও মরছে না লাগছে না কেন, অন মরছে দেখে না কাম লাগছে, ঈদের সময় আবার গেছে। এবারে ঈদগাহ দেখছে হুজুরে যতবার আল্লাহু আকবার কয় জনগণ এতবার আতালগি দেয়। এবারে মনে করছে জানাজা এরকম হইব, এবারে সাইডবার আতালগি দিছে। সাইডবার কিতা করছে? জানাজা যখন শেষ হইছে, মুরব্বী এক বেড়া লগে দিয়ে খেরুইয়াছিল, হ্যাঁ বেড়ায় কয় গো তুমি কি জীবনে জানাজা পড়ছো না? কয় কি তো হইছে? কয় তুমি হাই আতালগি দাও কিতা না, না নিয়ম হইলো ফইলার বার দেওয়ান বাহির বার ধরে রাখর, তো তুমি হাই আতালগি দিছি কেতা? এবারে মনে মনে কয়ার লেগে তো জানাজা তাই না, মায় মারা গেছে দেখে না অন লাগছে, তে খুব চেপছে আমার এমনি নেত্রী মাসের সামনে দমক দেওয়ার। আচ্ছা এইরকম কত আল্লাহ আকবার আইব, হ্যাঁ কেডা তালগি দেয় দেখা যাবে। পনেরো দিন পরে ঈদ, পনেরো দিন পরে কি তো অনিদের নামাজতে গিয়ে যখন দাঁড়াইছে, এখন কি প্রতি এই তাকবীরের সময় কি দৈরা রহন আলগি দেওয়া? যতবার তে আলগি দেয় সকলে তে আর কিরমিরি দিয়া সিফা দিয়া দৈরা রাখে, কারণ তে একবার তুললা যে বিপদে পড়ছি, তে এখন যত আল্লাহ আকবার তে আরো জাতা দিয়া ধরে। নামাজ যখন শেষ হয়েছে আরেকবার কয় ও তুমি কি দেহা দিও আপনার আলগি দিতে পারছো না? কই কথাটাই কই না, মার জানা যাতা তালগি দিয়া যে বিপদে পড়ছি না, হ্যাঁ বলে নিয়ত করছি কেডা আতালগি দেয় দেখা যাইব, এটার জন্য এখন আর আতালগি দিছি না। তাইলে তে কি নামাজের নিয়ম জানে, জানাজার নিয়ম জানে, ঈদের নামাজের নিয়ম জানে? জানে না দেখা তে আটকা যখন মানতে গেছে তে আর মানতে পারে নাই, ঠিক কিনা কর? তাইলে এই আগে কি মানন না জানন? বুঝছেন না কথা কয়ে? আগে কি মানন না জানন? এই জাননের জন্যই সাউতুল আতফাল মাদ্রাসা। সুবহানাল্লাহ বলবেন না? আর আপনি না মানলে, না জানলে মানবেন কেমনে? ফাঁস লাগাই নেবেন তো, আপনি জানতেই হবে, নাইলে মানার কোনো সুযোগ নাই। আর জানার জন্য আমার আদরের ইয়াসির আরাফাত আপনাদেরকে এই মাদ্রাসা সাজাইছে। আমার সুইটটা ফলারায় নুরানি বিভাগে পড়ে, তে জানাজা পারে, বুড়া বেড়া ফাইকা মোরসা দিয়া রইছে, ফড় হয়ে গেছে গা, চামড়া দাঁত ফিরে গেছে গা, গুছো হইয়া আরে এবারে জানাজা পারে না, আমার সুইটটা ফলারায় পারে। ওই যে মাদ্রাসায় পড়ছে তে জানছে, এর লাগিয়া আল্লাহ ডাক দিয়া কোরআন শরীফও কইছে, ও তোমার বয়স বেশি হইতে পারে, তুমি ষাট সত্তর হইতে পারে, সাত বছরের ফলাটা তোমার তে দাম বেশি। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলে দেন, যারা জানে যারা জানে না দুই দল কি সমান? কয় জীবনও দুই দল সমান না। বয়স হইতে পারে সত্তর আশি হইতে পারে, টাকা হইতে পারে, জানুন্যার দাম ওই টাকাওয়ালার চাইতে বেশি, বংশওয়ালার চাইতে বেশি, বয়স্ক মানুষটার চাইতে বেশি, ঠিক কিনা কয়? তাহলে জানার দরকার আছে নাকি নাই? এই সাউতুল আতফাল মাদ্রাসায় এই জানারের ব্যবস্থা করছে, কি সুন্দর ফলাফানে শুদ্ধ করে কোরআন শরীফ খেলাইছে, কি সুন্দর তে আত্মাইয়াতু পারে, কি সুন্দর তে দুরূদ শরীফ পারে, দোয়ায়ে কুনুত পারে। এখন যদি আমি কই আপনার ভিতরে দোয়ায়ে কুনুত পারেন, কেডা কেডা দাঁড়ান, সকলে এশার নামাজ পড়ছেন, বিতিরের নামাজ পড়ছেন, দোয়া কুনুতের কাম সকলের লাগছে, কিন্তু আমার সামনে কেউ কইতেন রাজি হইতেন না, একজনও রাজি হইতেন না। রাজি হইতেন না কেরে? আপনি কইবেন যে হুজুর সমস্যা পুরা ক্লিয়ার হয় না হুজুর। না আব্বা, ইসলাম মানতে মানতে সত্তর বছর বয়স হয়েছে আপনার, কখনো ক্লিয়ার হয় না। আপনার ক্লিয়ার হইব কবে? যে দিন গেছে একেবারেই গেছে। আসুন সেই দিনটাকে আমরা ফিরিয়ে আনি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা তাদেরকে আমরা গড়ে তুলি। সবাই কন আমিন, জোরে কন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে আমার নবীকে যখন দুনিয়াতে পাঠালেন, আল্লাহ নবী যখন দ্বীনের দাওয়াত দিলেন, মানুষগুলো হয়ে গেল দুই ভাগ, একদল আল্লাহওয়ালা আর একদল শয়তানওয়ালা। একদল জানে আরেক দল জানে না, একদল মানে আরেক দল মানে না, একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ, একদল জান্নাতি আরেক দল জাহান্নামী, ঠিক কিনা? গোটা পৃথিবীর মানুষগুলো হয়ে গেল দুই ভাগ, জানে জানে না, মানে মানে না, জান্নাতি জাহান্নামী, আল্লাহওয়ালা শয়তানওয়ালা, ফেরেশতার চাইতে উত্তম, জানোয়ারের চাইতে খারাপ। দুই দলের কথা কোরআন শরীফ আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। ওরা কারা? যারা আল্লাহকে আল্লাহ মেনেছে, নবীকে নবী মেনেছে, যারা দ্বীন ইসলাম মেনেছে, দ্বীনের পথে চলেছে, তারা জীবন বাজি রেখেছে, মামলা হয়েছে, হামলা হয়েছে, জেল জুলুম নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, টিটকারি হয়েছে, মস্কারা হয়েছে। তারা মনে মনে সিদ্ধান্ত নিয়েছে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
আমরা আছি সেখানে।
সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। এই যারা জানছে, যারা মানছে, তারা সব অত্যাচার সহ্য করছে, কিন্তু ইসলাম রাব্বা ছাড়ছে না, ইসলামটা ছাড়ছে না। টিটকারি হইছে, মস্কারা হইছে, জ্বর উঠছে, ফেডো অসুখ হইছে, জেলখানাত নিছে, কত মানুষ কতভাবে কথা বলছে, তারা কইছে যা মন ধরে কর্তা পারবা, কিন্তু ইসলাম ছাড়িন না। না সুবহানাল্লাহ কইতেন না। তারা বুঝা হইনা ইসলাম মানছে। কারণ আমরা তো বুঝা হইনা ইসলাম মানছি না, তার লাগে আমরা এই অবস্থা। এখন তারা মানছে, তারা ছাড়ছে না। নিয়ে আয় আয় ছেলে বসো, তারা মানছে, আল্লাহ আল্লাহ কইছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন না? যেরকম সুবহানাল্লাহ। এই তারার ব্যাপারে খুশি হয়েছে। এখন আমরাও যদি এই জায়গায় যাইতাম পারি, তাহলে আমরার লাগে আল্লাহ খুশি হয়ে যাবো গা। সুবহানাল্লাহ কইতেন না? আমরা রে হগলে মিল্লা যখন মৃত্যুর পরে কাফন পরাইয়া জানাজা দিয়া দাফন করে দিব মাটির কবর, হগলে দেখবো মাটির কবর। আমরা যদি এমনি মান্না জান্না বুঝা যাইতাম পারি, সবাই দেখবে মাটির কবর, আমরা গিয়া দেখবো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এখন যারা জানছে, মানছে, চলছে, তাদের ব্যাপারে আল্লাহ কইছে আমিও তারার লেগা খুশি, তারাও আমার লেগা খুশি, তারা মরলে তারার জান্নাত। এখন যারা মানছে না, যারা বুঝে হইনা বিরোধিতা করছে, যারা টিটকারি মারছে, মস্কারা করছে, যারা মন মতো চলছে, তাদের ব্যাপারে আল্লাহ কিতা কয়? আল্লাহ তাদের ব্যাপারে ওয়াজ করছে। আল্লাহ কয় ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয় শুনো শুনো শুনো, একদল মানুষ আছে এমন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে মন দিছি তারা বোঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদেরকে চোখ দিছি কিন্তু তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে কান দিছি তারা শুনে না। আমরা কই আল্লাহ এটি আবার কি মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা কই আল্লাহতে কি জানোয়ার? আল্লাহ কয় না বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা?
এরকম আছে নাকি নাই? সব বুঝে, আব্বা ইসলামটা বুঝে না। সব বুঝে, সব বুঝে, লাভ বুঝে, লস বুঝে, সব বুঝে, কিন্তু ইসলামটারে বুঝছে না। আল্লাহ কয় উলাইকা কাল্লানাম বাল হুম আদাল, এটা নিকৃষ্ট জানোয়ার, তাহলে জানোয়ারের চাইতে খারাপ। এই যে এই ছেলে বসো, এরকম করতেছে কেন? কয় ঘন্টা ওয়াজ হয়েছে? হ্যাঁ, কেন আসছ? চুপ করে বসো, মাঝ থেকে একটা লোক উঠবেন না। আমি আগেই বলেছি ক্ষতি করবেন, একটু চুপ করে বসেন, আমি লম্বা সময় আটকে রাখবো না। আমি বুঝতে পারতেছি প্রচণ্ড গরম, কম জায়গায় লোক হয়ে গেছেন বেশি, এটা আমি মনে রেখি, আমার মনে আছে, আমার ব্রেনে আছেন সব। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আপনার সুখ দুঃখ বুঝার মতো ক্ষমতা আল্লাহ তো আমার কম বেশি দিছে, আমি এটা বুঝি। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। এখন সমস্যা কি জানেন? সমস্যা হলো খুলুসিয়তের আমাদের বড় অভাব। খুলুসিয়ত যদি না থাকে, আপনি এটা সাদা কাগজে লেখা থাকেন হবে না। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, কেন করছেন এটা আগে থিতাই তৈব। যদি আপনি না থিতা তাইলে কিন্তু আপনার কাম হইতো না। আচ্ছা, আমরা নামাজ পড়ি কার খুশির লেগিয়া?
আল্লাহ।
না, কথা কয় না তো, কার খুশির লেগিয়া? আমরা নামাজ পড়ি কিন্তু আল্লাহর খুশির লেগিয়া। আমরা যদি জানতাম আল্লাহ খুশি হইতো না, ব্যান্ডায় তুইটা শীতের ভিতরে একটা লোক আমরা নামাজ পড়ন দূরের কথা, টাইম মতো বালা টাইম মতো পড়লাম না। আমরা বুঝছি যে ভাই ও আল্লাহ নামাজ ফরজ করছে, না করলে কিয়ামতের ময়দানে আসামি হয়। এর লেগে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে নামাজ ফরজ করছে, আমরা পড়তে আসি। রোজা রাখি কার লাগিয়া?
আল্লাহর জন্য।
হজ করি কার জন্য?
আল্লাহর জন্য।
তাইলে হাজি সাহেব কইয়া ডাক না দিলে এবার আর মন খারাপ হইল কেরে? কথা বুঝছেন না আপনি আমার? ও বুঝছেন না হলে যদি আপনি আল্লাহর জন্য হজ কইরা থাকে, হাজি সাহেব কইল না কেরে, আপনার মন খারাপ করছেন কেরে? আপনার মাওলানা সাহেব কইল না কেরে, আপনার মন খারাপ হইল কেরে? বুঝা গেল আপনি মানুষের ডাকটা ফাউনের লাগিয়া, মানুষের কাছে মর্যাদা ফাউনের লাগিয়া আপনি এই সুরতরা ধরছেন। আসলে আপনি খালেস অন্তরে ইসলাম মানতেন চান না। খালেস অন্তরে ইসলাম মানতেন চাইলে আপনার কেড়াই কিতা কইল, কিতা আইলো গেল, এটা আপনার কিছু আসে যায় না। আপনি চিন্তা করবেন আমার আল্লাহ খুশি থাকলে সারে, ঠিক কিনা কর? আল্লাহ যদি খুশি না হয় তাহলে আবাদত বন্দেগী করাম কার লাগিয়া? সাহাবায়ে কেরাম এই কামটাই করছে, সাহাবায়ে কেরাম এই কামটাই করছে। নবীজিরে যখন কাফেরেরা নবুয়ত পাওয়ার পরে তেরোটা বছর মক্কায় যখন দিনের দাওয়াত দিয়ে, খুব খেয়াল করেন, কয় বছর? কয় বছর? তেরোটা বছর নবীজি মক্কায়ও, জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়া করছে মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মাইয়া বিয়া দিছে মক্কায়, বংশধর মক্কায়, ব্যবসা করছে মক্কায়, লেনদেন করছে মক্কায়, থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। কারণটা কি? নবীজি গেছে। কারণটা আপনারা বুঝছেন, কারণ আপোষ করে নাই। আমরা তারা তো আপোষ করে আমরা তারা আপোষ করে আমারে অনেকে বুঝায়, হুজুর ইয়া এত শক্ত কথার দরকার নাই, আমারে বুঝায়। আমি কি শক্ত কথা? এত কঠিন কইরা অকেরে ইসলাম না মানলে কি তৈব, সেইটা কনের দরকার কি, মানলে কি তৈব খালি এইটাই কর। আমি কই তেত্রিশ বছর ধরে ওয়াজ করে একটা মাথা লইয়া পড়ছি, ওহন আপনি কোন ইসলাম না মানলে কি তৈব এটা কনের দরকার নাই। হেতে কি আসলে বালা নাকি তার উফরে পরে দেখাতে এই কথা কইছে? ওয়াজটা তার উফরে পড়ে। কারণ আমি সুদের বিরুদ্ধে কইলে হেতে সুদ খুরইলে তার কি ভাল লাগবো নি? আমি নামাজের কথা কইলে তে বেনামাজি হইলে তার কাছে কি ভাল লাগবো নি? তারে হাজি সাহেব কইছে না কেরে, এর দুই দিন আগে তে সাহস লাগ গেলাইছে, আমি যদি কই হাজি সাহেব না কইলে রাগ হন কেরে, এই হাজি সাহেবে কি আমার প্রতি খুশি হইব নি? এবার তো বেজার হইবই, এবার তো ভাল লাগে না। এত কথা সিহন কথা এই দিন আমি জায়গায় কাটা গুলো কুইয়ে দিচ্ছি। নাউজুবিল্লাহ কইতেন না? নবীজি নাই, নবীজিকে থাকতে দেওয়া হলো না। দেখেন ইমান কারে কয়, ওই যে খুলুসিয়ত কইছিলাম, নবীজির কাছে সবাই মিল্লা টেহা পয়সা অলংকার সব আমানত রাখছে। ও নবীজে যাইব গা, এডি কিতা করো, এডি কিতা করো? নবীজি আলী আলী করে কই রাসূলুল্লাহ এখানে কই এই সম্পদরা অমুকের, এই টেহারা অমুকের, এই জিনিসটি অমুকের, তুই এডি লইয়া হইতা থাক, আমি যাই গেতে আছি, তোরে আইয়া জিগাইলে কইবি আমি কইতাম পারতাম না কই গেছি, আমি কই যাই তোরও চিন্তার দরকার নাই, তুই গিয়া ঘুমাই থাক, যা হইব তুই টেনশন করিস না, কয়দিন পরে তোর লগে আমার দেখা হইব। কথাটা খেয়াল করেন, সুবহানাল্লাহ কইতেন না? লাস্টে যে যাইতে কিতা কইছে, কয়দিন পরে তোর লগে আমার, এই কথাটা কন আমার সকলে, কয়দিন পরে তোর লগে আমার, এই কথাটা আলীর ভিতরে গিয়ে তালাইছে। আলী একবারও কয় না, ইয়া রাসূলুল্লাহ আপনি যে যাইবেন গা, কাফেরারা যখন আইয়া বিচারবো আপনারে, আপনারে না পাইলে ফিডাকে আমার হাতরা মাটি ধরবো, সব দি ফিডা তো পড়বো আমার উপরে, যে এটা মাটি ধরবো এটা তো টোহাইয়া দিব। আপনি যে যাইতেছেন গা আমার হতাইয়া, কাফেররা কতক্ষণ পরে তো ঢুকবো, আইয়া সেটা সাবধান গিয়ে দেখবো আপনি নাই, তো আইয়া ধরবো আমারে, কি রে কই গেছে? আমি গান জানি না, জানি না কোনো লোক লোক দুই তিন গুল দেখে চালাইবো, জানোস না ইয়ে করতে জায়গা পাও না, তুমি জানো না। এই কথা কই আমার যখন মাইর শুরু করবো আমি কিতা করতাম? এই কথা আলিয়ে জিগায় না, আলী এই কথাও কয় না ইয়া রাসূলুল্লাহ আমারে ফাইলে তো মাইরা লাইব, এই কথাও কয় না। কে রে কয় না? কারণ নবীজি নিজের পবিত্র মুখে কইছে কয়দিন পরে তোমার লগে আমার, সুবহানাল্লাহ কয় না তো? আলী বুঝ জ্বালাইছে নবীর লগে দেখা হওয়ার আগে আমার মৃত্যু হবে না ইনশাআল্লাহ, এইটা আলিয়ে বুঝ জ্বালাইছে। সুবহানাল্লাহ কইতেন না? এবার আলী নিশ্চিন্তে শুয়ে রইছে, নিশ্চিন্ত। আইয়া যখন ডাক দিছে আলী উঠতেছেরা দেখে যে চারিগুলদা কাফেরে, কেউ তরবারি, কেউ বর্ষা, কেউ লাঠি সোটা লইয়া আলীরে মারণের লেগে রেডি। আলী কয় ভাই লাভ হইতো না, কই গেছে আমি কইতাম পারতাম না, কই জিনিসটি কো, কয়টি সব দিয়া গেছে, তোমরা বাদ কইরা দিতাম পারা। আলী যখন মক্কা ছেড়ে পরে মদিনায় গেছে, সাহাবায়ে কেরাম কয়, আলী আপনারা কথা জিগাই। কয় জিগাও না। কয় যেই দিন নবী যে আপনারা চাদরের তলে হতাই দিয়াইলো, আপনি কি ডর করছেন না যেতেন আইলে তো ফিরা শুরু করবো? কয় শরীরে বারে কাপ দিয়ে উঠছি, কিন্তু যেই মাত্র নবীজি কইছে যে আবার দেয়া হইব, লগে লগে কাপটা সাইডে দিয়ে শরীরে ভাত লই গেছে গা। কয় ঘুম কিরকম হইছে? কয় জীবনের সবচেয়ে ভালো ঘুম হইছে হেই রেতে। জোরে কথা সুবহানাল্লাহ। হেই রাইতের মতো ঘুম, এত আরামের ঘুম আমি জীবনেও ঘুমাইতাম পারছি না। তইলে বুঝা গেল আলী ওয়ান পার্সেন্টও টেনশন করে নাই, ঠিক কিনা কও? আলীর বিশ্বাস, এখলাস, খুলুসিয়ত, তাকওয়া, পরহেজগার। পারবেন নি আপনি? আপনি এটা পারতেন না তো, আপনি এটা পারতেন না, আলিয়ে পারছে, এর লেগে তার এই মর্যাদা হইছে। আরেকটা কথা কই, সাহাবায়ে কেরাম কেমনে, আপনারা কি কষ্ট হইতে আছে? কেমনে সাহাবারা পারছে দেখেন, নবীজি বইয়া রইছে কাবা ঘরের লগে হেলা, খেয়াল খেয়াল করেন কত মনোযোগ, সবাই মনোযোগ আমার দিকে খেয়াল। আলী এই হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের ভিতরে হেলান দিয়ে এমনি বইয়া রইছে। ইসলামের চরম পরম দুশ্মন আবু জেহেল আইছে। সুবহানাল্লাহ কোনটা কেন? কন্যা উজুবিল্লাহ, জোরে কন্যা উজুবিল্লাহ। আবু জেহেল এসে কইতাছে মোহাম্মদ, সবাই কোন সাল্লাল্লাহু, নবীর নাম শুনলে কি পড়তে হয়?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দুই একবার না বারবার?
বারবার।
দুই একদিন না প্রতিদিন?
প্রতিদিন।
দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ? দুই এক মাস না বারো মাস? দুই এক বছর না সারা জীবন? আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আ আ।